আমাদের মানুষদের মধ্যে একটা স্বভাব আছে, যে স্বভাবটা হচ্ছে আমরা একজনকে অন্যজনের সাথে তুলনা করি। যেমনি ধরেন, মনে করেন যে আমার একটা দাদা আছে আর একজনের একটা দাদা আছে। আচ্ছা, আমার দাদা আমাকে বাজার থেকে 5 টাকা দামের একটা আইসক্রিম কিনে দিল এবং আরেকজনের দাদা তাকে 20 টাকা দামের একটা আইসক্রিম কিনে দিল। এবার আমি যদি আমার দাদাকে বলি, দাদা তুমি তো 5 টাকা দামের আইসক্রিম কিনে দিয়েছো আর তার দাদা 20 টাকা দামের আইসক্রিম কিনে দিয়েছে, তাহলে চিন্তা করেন তো, এই যে আমি দাদাকে আরেকজনের সাথে তুলনা করলাম, এটা দাদা কি মানতে পারবে? মানে তার মধ্যে কি কষ্ট লাগবে না? অবশ্যই কষ্ট লাগবে। অ্যান্ড then এই কষ্টটা কি শুধুই মুরব্বীদের জন্য, বড় বড়দের জন্য? যারা ইয়াং জেনারেশন আছেন, বয়স একটু বুঝবান হয়েছেন, বুঝেন জীবন সম্পর্কে, তাদের মধ্যে কি এই কষ্টটা লাগে না? অবশ্যই লাগে। যেমন আমাদের বর্তমান সমাজে এখন যেটা চলতেছে যে আমরা তুলনা করি ছেলেদের সাথে, নিজের সন্তানের সাথে, যে তুই এটা করস, অপর সন্তান দেখ সে এটা করতেছে, তুই এমন করস, আরেক সন্তানের দিকে দেখায়, ইঙ্গিত দেয় যে দেখ সে এটা করতেছে। মানে কি বলবো, যে এটা আছে না যে রিজিক, আমরা রিজিকের কথা ভুলেই গেছি। আল্লাহ যে কোরআন শরীফে বলছে যে ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশা, যে আল্লাহ তাআলা রিজিক দানকারী। আপনি চিন্তা করেন, আপনার মনে করেন আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ আপনার একটা বৃষ্টির ফোঁটা আপনার মুখে দিয়ে, মানে মুখ দিয়ে ঢুকলো। এটা কি? এটাই একটা রিজিক। এই যে বৃষ্টির ফোঁটা আপনার মুখ দিয়ে ঢুকলো, এটা আপনার রিজিকে ছিল এবং এটা আপনি পান করেছেন। যদি রিজিকে না থাকতো, এই বৃষ্টির ফোঁটার ক্ষমতা ছিল না যে আপনার মুখে আসবে। একমাত্র আপনার রিজিক। আমরা এটা ভুলেই যাই যে আমার রিজিকে এতটুকু আছে, সুতরাং আমি এতটুকুই পাবো। আমরা ভুলে যাই যে আমরা বলি যে সে এটা করতেছে, সে ওইটা করতেছে। আমরা এইটা ভুলে যাই যে এটা আমার রিজিকে ছিল। ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশার আবিধানিক অর্থ যদি খুঁজতে যান তাহলে তো অর্থ পাবেন না, কিন্তু এটার বাস্তবায়ন অর্থ, হ্যাঁ, বাস্তবায়ন অর্থ যদি খুঁজতে চান তাহলে এই অর্থগুলো, এই মানাগুলো পাবেন যে আপনার রিজিকে যতটুকু আছে আপনি ততটুকু শোষণ করে, ততটুকু খেয়ে তারপর আপনি ইন্তেকাল করবেন। এর থেকে 1 ইঞ্চি বেশিও খেতে পারবেন না, 1 ইঞ্চি কমও খেতে পারবেন না। তাই আসুন সবাই এখন থেকে নিয়ত করি যে আমরা যখন কাউকে তুলনা করব যে তুমি তার থেকে খারাপ, তুমি তার থেকে খারাপ, তুমি তার থেকে খারাপ, এই তুলনাগুলো বন্ধ করি। যে যেমন আছে আল্লাহ তাআলা তাকে তেমন বানিয়েছে। যে যতটুকু দিতে পারে ততটুকু নেয়ার চেষ্টা করি। তুলনা করা যায় কখন? যখন আপনি এটা বলবেন যে তুই ভালো মতো চলিস না, কিন্তু ওই ছেলেটা ভালো মতো চলতেছে, তার থেকে শিখ। তার কাছে তৎক্ষণাৎ খারাপ লাগলেও সে ভবিষ্যতে এটা ফিল করবে যে আমি খারাপ ছিলাম, ওই ছেলেটা ভালো ছিল, যদি আমি ওই ছেলের মতো চলতাম তাহলে অবশ্যই আমার ভালো কিছু হতো। কিন্তু এমন কিছু করিয়েন না যে আপনার ছেলেকে আপনি এমন কিছু বলিয়েন না যার মাধ্যমে সে এতটুকু আঘাত পায় যে আমি তাহলে ভালো হয়ে লাভ হলো না, আমার তাহলে তার মতোই হওয়া দরকার ছিল। তাই বি কেয়ারফুল। আমি মনে করি যে প্রত্যেকটা ব্যক্তির জন্য এই কথাগুলো শোনা জরুরি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।